Hello Guys, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা যাই হোক, আমি আজ বিলে গিয়েছিলাম মাছ ধরতে, যেয়ে দেখি প্রচণ্ড মাছ। মাছ ধরার ফাঁকে হঠাৎ করে দেখলাম একটি সাপ। সাপটি দেখলাম যে অনেক ভয়ানক টাইপের সাপ। তা এখন তো সবাই আতঙ্কিত সাপ নিয়ে। তা আপনারা কেউ আতঙ্কিত হবেন না, সাপ খুব খারাপ জিনিস। তা সাপ যেখানে দেখবেন মারবেন, আমিও মারার চেষ্টা করছি যে অবশ্যই গাইস, আপনারা যদি এই সাপটির নাম জানেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। সাপটি দেখেন কতটা ভয়ানক, দেখুন ফেনা ধরেছে। এখনও মনে হচ্ছে খুব মানে মামাকে মানে খুব রাগন রাগান্বিত। দেখুন কত বড় ফেনা ধরেছে, অবশ্যই গাইস ভয়ানক লাগছে। তা আপনারা কেউ আতঙ্ক ভয় পাবেন না, আতঙ্ক নয়, সচেতন হন। এই সাপটির নাম যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি বারবার বলছি, সাপটি দেখুন কেমন ভয়ানক টাইপের। তা যাই হোক গাইস, আজ এ পর্যন্ত, আবার কোনো এক জায়গায় দেখাবে। আজ এ থাক। হুম।